अजब है इश्क यारा, पल दो पल की खुशियाँ, गम के खजाने मिलते हैं फिर मिलती है तन्हाइयाँ। कभी आंसू कभी आहें, कभी शिकवे कभी नाले, तेरा चेहरा नजर आए, तेरा चेहरा नजर आए मुझे दिन के उजालों में, तेरी यादें तड़पाए, तेरी यादें तड़पाए, रातों के अंधेरों में तेरा चेहरा नजर आए। मचल मचल के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में। तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में।
সত্যি বলছি, জানি না গানটাতে কপিরাইট দেবে কিনা। আমার ভীষণ ইচ্ছা এই গানটা আজকের এই টপিকের সঙ্গে তোমাদের কাছে পৌঁছাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আরও তারস্বরে গানটা করতে পারতাম, বাট এখন বাজে রাত 11:15, এর থেকে বেশি জোরে করতে আমারই কেমন বাঁধলো। যদি দেখি কপিরাইট দিচ্ছে না, একটা সময় এই গানটা পুরোটা করবো একদম তারস্বরে, আমার মন খুলে করব। <clears throat> তিনবার রিটেক নেওয়ার পরে আমার তাও একটুখানি মন মতন হয়েছে। তো আজকের এই টপিকটা শুরু করার আগে আমি একটা কথা রিমের উদ্দেশ্যে বলবো, আর একটা কথা হচ্ছে কিমার উদ্দেশ্যে বলবো। রিমের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, কালকে তোর ভিডিওটা দেখলাম, যেখানে তুই লাস্টের দিকে আমার উদ্দেশ্যে কিছু কথা বলেছিস যে আর কি যাবি, নৈব নৈব চ। এটা আমি নিজের বিবেকের কাছে কানটা ধরলাম, নিজের বিবেকের কাছে কানটা ধরলাম, আর না, আর না, আর না, ঠিক আছে? এইবার বলে না ওই যে আত্মসম্মান, ওই জায়গাটাতে, ওই জায়গাটার সঙ্গে আর আপোষ নয়। কেন আপোষ করেছিলাম জানিস তো? বা তোমরা জানো তো কেন আপোষ করেছিলাম? কারণ কম বেশি, আমি কম বলেছি আমি জানি, কিন্তু আমি বলেছিলাম, আমি বলেছিলাম।
আমাকে যদি 100 বলে, আমি 10 বলেছি। সেই কারণের জন্য আমি একটা বোঝাপড়াতে সব কিছু গিলে নিয়ে একটা জায়গায় এসেছিলাম, কিন্তু সেই মর্যাদাটা যখন রাখা হলো না, তখন আর না, ঠিক আছে? আমি মানে কি বলবো, আমার আত্মসম্মানের কাছে আমি সমস্ত কিছু বলিদান দিতে রাজি আছি, আমি এমন একটা মানুষ। তো সেইখানটায় এই কারণেই রিমের সঙ্গে আমি সমঝোতায় এসেছি যে ও আমাকে যদি 100 বলে, আমি 50 তো বলেছি, আমি সেই কারণের জন্যই বললাম, ঠিক আছে? আর সেই কারণের জন্যই সমঝোতাতে আসা, প্রত্যেকের সঙ্গে, যাদের যাদের সঙ্গে কথা বলেছি। আর হ্যাঁ, বললি না আবার যাবি খেয়ে আসবি, <laughs> না, তোর বাড়ি যাওয়া বাকি আছে <laughs> বাবা। <laughs> দাঁড়াও, এই গেল রিমের উদ্দেশ্যে কিছু কথা। আর দর্শকদের উদ্দেশ্যে আরও, ও দর্শকদের উদ্দেশ্যেও একটা কথা আছে, সেটা হচ্ছে গতকাল রাত্রেবেলা যেই <coughs> ভিডিওটা তোমরা পেয়েছো, <coughs> যেখানে আমি একটুখানি কষ্টটা মানে ক্ষোভের সুরে তোমাদের কাছে প্রকাশ করেছি যে এত অনুরোধ করলাম তাও তোমরা শুনলে না, দেখলাম তোমরা এবার শুনেছো, তোমরা এবার শুনেছো। বোঝার চেষ্টা করো, মানুষ এখানে যখন দেখবে যে না আর তো বলে মানে ভালোবেসে তো সমকক্ষ হতে পারছি না, ভালোবাসা দিয়ে একই জোনের কথা বলছি, একই জোনের কথা বলছি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি, কিন্তু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু ভ্লগারের কথা বলছি না, এখানে কেউ গুলিয়ে ফেলো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজই হচ্ছে ভ্লগারদের নিয়ে কাজ করা, তো সেখানে উচনিচ হবেই, আর সেটা বড্ড স্বাভাবিক। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে আতিথ্যতা করে, সখ্যতা করে তারপরে তার পা ধরে টানা, এটার কারণটা হচ্ছে একটাই যে সমকক্ষ হতে পারবো না, প্লাস যদি কোনো উপকার না পাই তাহলে তাকে ধরে টুকটুক টুকটুক করে আস্তে আস্তে মারবো। তো সেই কারণেই বলছি সবাইকে যদি উত্তর দিতে চাই, অ্যাকচুয়ালি আমার কাউকে উত্তর দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি ওই একটা কথাই বললাম, উইথ প্রুফ যখন যদি কেউ কথা বলতে পারে আমার এগেনস্টে, তখন আমি মুখ খুলবো, ব্যাস, এছাড়া আর কিছু না। এই গেল তোমাদের উদ্দেশ্যে একটা কথা। তো thank you, আমার কথা শুনেছো, একবার না হোক দুবার হোক, এরপরে যদি না শোনা হাত পা ছুঁড়ে কান্নাকাটি করবো, তারপরে দেখবা তোমাদের কথা শুনতে হবে। আমার চোখের জল দেখতে পারো না, না এরপরে কান্নাকাটি করে ইমোশনাল ব্ল্যাকমেল করবো, তখন বুঝতে পারবা না গো। কান্নাকাটি, চোখের জল কখনো মানুষের, কোনো মানুষেরই ফেক হয় না, কোনো মানুষেরই ফেক হয় না। ওই মোমেন্টে সবাই সত্যিই কাঁদে, হ্যাঁ পরে হয়তো কষ্টটা লাঘব হয়ে যায়, সে ব্যাপারটা আলাদা, কিন্তু ওই মোমেন্টে সবার সত্যি সত্যিই চোখ থেকে জল বের হয়। দেখবে যারা খুব ভালো অভিনেতা অভিনেত্রী না, তারা দেখবে চোখের জল বের করতে পারে। আমি এটা ফিল করি, কারণ আমিও ক্লাস 9 পর্যন্ত নাটকে <coughs> অভিনয় করতাম, যাত্রা না ওটাকে, ওই যে ডাকঘর করা করেছি, ওই ডাকঘর করাতেই আমার কান্নার রোল ছিল, আর কোনো নাটকে আমার কান্নার রোল ছিল না, আমার কমেডি রোলই ছিল। তো ডাকঘর করা নাটকে আমি ওই ডাকঘর করা রোলটা করেছিলাম, সেখানে মানে আমার ছেলে হয়েছিল আমার মেজ বোন, ঠিক আছে? ডাকঘর করা নাটকে আমার মেজ বোন আমার ছেলে হয়েছিল, তো সেখানে আমার মেজ বোন মানে মেজ বোন না, আমার ছেলে হিসেবে সে ছিল মদ্যপ মাতাল, বাবার পয়সা নিয়ে সে আর কি মানে নোংরামো করতো আর কি, ছাইপাশ খেত। তো তো ছেলেটা যখন মারা যায় শোনে, বাবু ছিল, বাবু যখন জানায় যে তার ছেলে আর নেই, হ্যাঁ, তো তখন সেই যে কান্না, সেই কান্নাটা আমি তখন আমি ক্লাস 9-এ পড়ি, তখন মানে কি বলবো 3-4 বার আমার চোখ থেকে অটোমেটিক্যালি জল বেরিয়েছিল। আর সেই সময়টা আমি ফিল করছিলাম যে আমি ওই নাটকের ডায়লগগুলো কিন্তু বলছি, কিন্তু হয়তো আমার অন্য কষ্টের কথা মনে পড়ে তখন আমি কান্না করেছিলাম। এরকম মনে আছে বাণীপুর দক্ষিণ মঞ্চে, বাণীপুরের মেলা সম্পর্কে তোমরা সবাই জানো, বাণীপুর দক্ষিণ মঞ্চে আমাদের নাটকটা মঞ্চস্থ হয়েছিল, এই ডাকঘর করা নাটক। হ্যাঁ, তো আমরা যেহেতু সব খুদে আর্টিস্ট ছিলাম, সব খুদে আর্টিস্ট ছিলাম, ওই আর্টিস্টদের মধ্যে সবার থেকে বড় মনে হয় আমিই ছিলাম, আর সবাই আমার থেকে 1 বছর 2 বছরের ছোট ছোট ছিল, ঠিক আছে। তো সেই আমাদেরকে কিছুতেই তো চান্স প্রথমে দেবে না। তো আমাদের বাড়ির পাশে, আমার বাপের বাড়ির পাশে যেই বাড়িতে দুর্গাপূজা হয়, যারা তোমরা আমার পুরনো ভিউয়ার্স আছো জানো, সেই বাড়ির সেই তাকে আমরা দাদু বলে ডাক, আমি দাদু বলে ডাকি, আমার সম্পর্কে দাদু হয়। তো সেই দাদু খুব মানে জোর জবরদস্তি আর কি, খুব চেষ্টার পরে ওই বাণীপুরের মতন মেলাতে দক্ষিণ মঞ্চে আমাদের সুযোগ করে দেয়। রাত 11টার সময় আমাদেরকে ওঠায়, আমরা সব খুদে খুদে, আর সব বড়দের নাটক আগে আগে হয়ে যাচ্ছে, কারণ তারা সবসময় করে, তাই তাদের চান্স আগে, আমাদের চান্স ছিল সবচেয়ে পরে, ঠিক আছে। মানে ছোট ছোট বাচ্চা তখন খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, তারপরেও একটা এক্সাইটমেন্ট, না আমরা নাটক করবো, আমরা নাটক করব। মনে পড়ে তখন প্রায় মাঠ খালি হয়ে যাওয়ার জোগাড়, তখন কারণ তখন হচ্ছে শীতকাল। আমার পোশাক ছিল একটা হাফ হাতা জামা আর হচ্ছে একটা ধুতি, ঠিক আছে, কোমরে একটা ইয়ে বাঁধা, কাপড় মতন বাঁধা, মাথায় একটা ফেটি বাঁধা, মোচ টোচ, আর হাতে একটা বল্লম, ঠিক আছে, পুরোনো দিনের ডাকর করার যেরকম সাজগোজ থাকতো। তো সেই সময় আমি কি বলতে গিয়ে কি বলে ফেলছি শোনো, ইন্টারেস্টিং ঘটনাটা। তো আমাদেরকে উঠিয়েছে, আমার সব বড় বয়স্ক বয়স্ক যাচ্ছে, আমাদেরকে দেখে হাসছে, আমাদেরকে দেখে হাসছে যে আমরা কি নাটক করব, এরকম বড় একটা জায়গাতে আমরা কি নাটক করব। বিশ্বাস করবে না, মানে ওখানটায় যে কয়জন উপস্থিত ছিল, প্লাস যেই দেখছে যে কি এমন বাচ্চারা কি এমন নাটক করছে, যে দোকানওয়ালা টোলা যারা যারা ছিল, স্থানীয় মানুষেরও তো থাকে, সব পুরো স্টেজের সামনেটা পুরো ভরাট হয়ে গেল, পুরো ভরাট হয়ে গেল, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার আশপাশ দিয়ে যারা যাচ্ছে দেখছে, মানে মেলাতে তখনও তো কিছু লোক আছে, পুরো মঞ্চটা মানে সামনের জায়গাটা পুরো ভরে গেল, পুরো ভরে গেল। আর আমার ওই কান্নার জায়গাটায় মাঝে মধ্যে তো দর্শকের দিকেও চোখ যায়, যখন আমার বোনের সঙ্গে মানে আমার ছেলের সঙ্গে আমার একটা মারামারির জায়গা আছে, ঠিক আছে, যে লাঠি দিয়ে পেটাতে করছে, আমার মাথা ফাটিয়ে দেবে এরকম। তো সেই জায়গাটায় লোকে বলছে আরে WWEর মারপিট হচ্ছে দুজনের মধ্যে এরকম। তারপরে যখন কান্নার জায়গাটা আসলো, আমি দেখছি আমার সাথে সাথে আমার সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারাও নাক টানছে, তারাও নাক টানছে, চোখের জল মুছছে, এরকম পরিস্থিতি। তো যখন নামি প্রত্যেকে হাততালি দিয়েছে। আর সবচেয়ে খুদে আর্টিস্ট ছিল আমার মেজো বোন, সবচেয়ে ছোট ছিল আমার মেজো বোন। ওকে তো কোলে তুলে নিয়ে সবাই একেবারে মানে বলে না চালাচালি করা, সেই চালাচালি। আমি তখন ক্লাস 9-এ পড়ি, তখন আমার বয়স কত হবে, 13 বছর। আর আমার থেকে আমার মেজো বোন 7 বছরের ছোটো, এবার হিসাব করো কত ছোট আমার মেজো বোন। তো সেই সময় <coughs> ডায়লগ তো পুরো সব, আমার সবচেয়ে বেশি ডায়লগ ছিল, যেহেতু মেন লিড ক্যারেক্টারে আমি ছিলাম, ক্যারেক্টার না ক্যারেক্টার সরি, আমি ছিলাম, তো তার জন্য আমার রোল সবচেয়ে বেশি ছিল। তো খুব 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 প্রশংসা কুড়িয়েছি। তো এই কারণেই বললাম যে যখন আমাদের চোখ থেকে জল বের হয় বা অভিনেতারাও, তখন হয়তো তারা তাদের নিজের জীবনের কষ্টের কিছু ফিল করে, কারণ আমি ওই সময়টা সেটা ফিল করেছিলাম। তো তারপরের বার আমাদেরকে বাণীপুর থেকে মেলা থেকে দক্ষিণ মঞ্চ থেকে নাটক মঞ্চস্থ করার জন্য চিঠি পাঠানো হয়েছিল। আমাদের প্রেজেন্টেশন এতটাই ভালো ছিল। Clap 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 clap. কারণ সত্যি মানে গর্ববোধ হয় যে কিছু করেছিলাম ছোটোবেলায়, সেটাকে আর কন্টিনিউ করা যায়নি, একতাটা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ যে যার মতন জগতে চলে গেছিলো, তো তার জন্য। বাট তারপরে আর বেশি দিন নাটক কন্টিনিউ করা হয়নি। আমার ওই বাণীপুরেই মনে হয় আমার শেষ ছিল, কারণ আমি তারপরে বড় হয়ে যাচ্ছিলাম, তার জন্য আর বাড়ির থেকে আর অ্যালাউ করেনি। যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম, খুব সুন্দর একটা গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কারা কারা শুনেছো, যারা যারাই শুনেছো একটা কমেন্ট করে দিও যে হ্যাঁ সুতপা শুনেছি তোমার এই ডাকর করা গল্পের কথা, নাটকের কথা। তো কোথার থেকে কোথায় চলে গেলাম, কোথার থেকে কোথায় চলে গেলাম আমার মনে নেই। যাই হোক, দর্শকদের উদ্দেশ্যেই এই কথাটা বললাম। ও হ্যাঁ, কান্নাকাটি করবো, হাত পা ছুড়ে কান্নাকাটি করবো, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। যাই হোক, এবার তোমাদের উদ্দেশ্যে বলা হলো, এবার আসি কিমার উদ্দেশ্যে কথা। কিমার উদ্দেশ্যে কি বলবো বলো? দর্শকরা ওকে জিজ্ঞাসা করেছিল, ওর যেহেতু এখন শরীর খারাপ মন খারাপ, তাই বেশি বেশি কড়াভাবে বলবো না, সফটভাবেই বলবো, <clears throat> কিন্তু লজিক দিয়ে বলবো। <clears throat> ওর দর্শকরা ওকে জিজ্ঞাসা করেছিল যে তুমি তো জানতে সিক্রেট রুমের কথা, তুমি কেন বলনি? তো কিমা প্রথমে নাকি ডিনাই করেছে পুরো, আমি জানি না কোথায় ডিনাই করে, এত বড় বড় লাইফ ডিটেলসে দেখা তো সম্ভব না। তো ও ডিনাই করেছিল যে আমি দেখিনি, আমি জানি না। তারপরে যখন লোকে বলল যে সিক্রেট রুমের কথা অন্য কারোর মুখ থেকে বের হয়নি, তোমার মুখ থেকেই বেরিয়েছে, তাহলে তুমি জানো না বলছো কেন, তুমি মিথ্যে কথা বলছো, তাহলে বৌদি কোথায় আছে তাহলে তুমি কেন বলতে পারছো না, তুমি চারপাশটা দেখোনি? তখন কিমা যেই যুক্তি দিল সেটা একেবারেই not acceptable. সেটা হচ্ছে ও বলল যে ও মিনিট চারেকের জন্য ওই রুমে ঢুকেছিল, শুয়েছিল, আবার চলে এসেছিল। যেই রুমটা কেউ তার ভিডিওতে দেখায়নি, সেই রুমটাতে যদি আমি যাই, সবার প্রথমে কি বেডের দিকে তাকাবো? সবার প্রথমে রুমটাতে ঢুকেই আমরা এরকম এরকম দেখব। অটোমেটিক্যালি আমরা যেখানে যাব, প্রত্যেকটা ঘরে গিয়ে আমরা যদি প্রথমবার যাই না, সব দিকে তাকাই আমরা, কোথায় কি আছে। হ্যাঁ হয়তো স্ক্যান করি না, মানে কোথায় কি সূক্ষ্ম জিনিস টিনিস রাখা রয়েছে সেটা হয়তো অত খুঁটিয়ে দেখি না, বাট ঘরে ঢুকেই দেয়ালের কালারটা তো কমসে কম চোখে পড়ে, ঘরে কোথায় কি আছে। খুব সুন্দর যদি হয়, বাহ খুব সুন্দর তো। আর যদি মেসি টাইপের হয়, হুম ঘরটা কি মেসি, কি জবরজম হয়ে রয়েছে, অগোছালো। হ্যাঁ, দুটো জিনিসেই আমাদের চোখ কাড়ে কিন্তু, এটা কিন্তু ভীষণ নর্মাল জিনিস। এক হচ্ছে খুব সুন্দর, আর এক হচ্ছে খুব বিশ্রী, কুৎসিত বা খারাপ। একটা হচ্ছে খুব ভালো, একটা হচ্ছে খুব খারাপ। এই দুটো জিনিসের দিকেই মানুষের অ্যাটেনশনটা বেশি যায়। আর যেখানে কিনা কিমা নিজের মুখে বলেছে যে সিক্রেট রুমটা হেব্বি সুন্দর করে পুরো স্বপ্নের জগতের মতন সাজাচ্ছে, এ কথাটা তো আমরা তোর মুখ থেকেই শুনেছিলাম কিমা। দর্শকদেরকে কেন এত মিথ্যে কথা বলছিস? তুই ডে ওয়ান থেকে জানতিস, তুই ডে ওয়ান থেকে জানতিস যে বৌদি কোথায় রয়েছে, তারপরেও তুই সেই বাড়িতে গিয়ে নাটক করে তারপরে দর্শকদেরকে মিথ্যে কথা বলেছিস, চোখে ধুলো দিয়েছিস। আর এখন তো একেবারে উপরের লেভেলের মিথ্যে কথা বলছিস যে মিনিট চারেকের জন্য তুই সেই ঘরটাতে ঢুকেছিলিস, জাস্ট শুয়ে বেরিয়ে এসেছিলিস। মানুষের কোনো ঘরে ঢুকেই কেউ শুয়ে পড়ে রে? কেউ কোনো বাড়িতে গিয়ে ঢুকেই শুয়ে পড়ে? এটা তো একটা অস্বস্তিকর ব্যাপার যে আমি কারোর বাড়িতে গেলাম, বসলাম না, ডাইরেক্ট শুয়ে পড়লাম বিছানাতে। এটা কোথাকার ভদ্রতা সভ্যতা? আমার তো চিন্তা ভাবনাতে কুলাচ্ছে না। তোমাদের কি কুলাচ্ছে যে কেউ কোনো ঘরে প্রথমবার গেলাম, সেখানে চারিদিকে দেখলাম, ঠিক আছে চলো, আমি খুব আমার কষ্ট হয়ে গেছে, আমি এসে বসলাম, ডাইরেক্ট হ্যাঁ শুয়ে পড়লাম, আর আমি চারপাশের কিচ্ছু দেখিনি। এত শোয়ার ব্যারাম কেন তোর? গিয়ে গিয়ে খালি শুয়ে পড়িস, এত শোয়ার ব্যারাম। মিথ্যে কথা, মিথ্যে কথা, তোর এই কথাটা একদমই গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? তো যাই হোক, এই গেল তিনটে টপিকে বলতে গিয়ে আমার একটুখানি দেরি হয়ে গেল। যাই হোক, এবার আসি মিনার ব্যাপারে। এই যে প্রথমে গানটা করলাম, জানি না কপিরাইট ক্লেম দিয়ে উড়িয়ে দেবে কিনা বা আমাকে উড়িয়ে দিতে হবে কিনা, তবুও যদি এই পর্যন্ত মানে ভিডিওতে এতক্ষণে তো তোমাদের কাছে পৌঁছানোর আগে তো আপলোড হয়েই যাবে, আমি দেখতেই পাবো কপিরাইট ক্লেম পড়েছে কিনা। যদি পড়ে, যদি উড়িয়ে দিতে হয়, আমি এই গানটা করেছিলাম, তরপ তরপ কে ইস দিল সে আহ নিকলতি রহি, ঠিক আছে? তো এই গানটা যে করলাম একদম যুক্তিযুক্ত। বলে না মুড়ির মোয়া মচর মচর, নেতিয়ে গেলে তার আর কোনো স্বাদ থাকে না। এই সব ক্ষেত্রে না এইগুলোই বেশি হয়। এই যে স্বামীকে ছেড়ে, সে যে কারণেই হোক, স্বামীর কারণে হোক বা স্ত্রীর স্বভাবজনিত কারণে হোক, যে কারণেই হোক না কেন, বাধ্য হয়ে বা স্বভাবজাত কারণে হোক, এই সমস্ত সম্পর্কগুলো না পরবর্তীতে যার সঙ্গে জোরে যুক্ত হয়, সে আগে থেকে ডিসাইড করা থাক বা পরবর্তীতে গিয়ে যুক্ত হোক, সুখী হওয়ার চান্সেস কিন্তু খুব কম। এটা কিন্তু একটা বলে না বিটারি ট্রুথ বা তেতো সত্য, কড়া সত্য, হ্যাঁ, কড়া সত্য কথা যে এই টাইপের রিলেশনসগুলো খুব কম জীবনে সুখ বয়ে আনে, আনে খুব কম, তুলনামূলক খুব কম। তো গতকালকে মিনার একটা ভিডিও, যেটা কিনা ভ্লগ ভিডিও, সেখানটায় টাইটেলে লেখা ছিল যে 1 বছর আগের অবস্থাতে আমি আবার ফিরে এলাম। না, ভিডিওর মধ্যে সেরকম কিছু একটা দেখলাম না, ভিডিওর মধ্যে সেরকম একটা কিছু দেখার নেই, ছিল না, বাট লাইভে ছিল। কালকে মিনা যেই লাইভটা করেছে সেই লাইভে বোঝার মতন মারাত্মক জিনিস ছিল। আর ঠিক তার আগে বেচু বলতে যাচ্ছিলাম, সরি, দীপ্তর কমিউনিটি পোস্ট, এবং সেটাকে আবার ক্লিয়ার করা যে সেটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে ছিল না, এবং আমি বলেও ছিলাম যে ওটা কিন্তু ডাইরেক্ট মিনাকে উদ্দেশ্য করেই বলেছে। এবার অনেকের খুব গাত্রদাহন, গাত্রদাহন তো সবসময় তাদের হতে থাকে, তাদের শরীর জ্বলতেই থাকে অন্যকে দেখে। আমার দীপ্তর উপরে এত কনফিডেন্স আছে বস, আছে। কারণ মানে ইমোশনসকে সাইডে রেখে যদি আমি মানুষকে পড়া শুরু করি না, তো সত্যি সত্যি আমি পড়তে পারি এবং বুঝতে পারি। আর ইমোশনসকে সাইডে সরিয়ে রেখে যাদেরকে যে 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 কয়জনকে আমি অ্যানালাইজ করেছি, তাদের প্রত্যেকের ক্যারেক্টার কিন্তু মাস ছয়েক বাদে হোক, ঠিক আমি যেরকমভাবে বর্ণনা করেছি ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের সামনে একদম দেখা গেছে, তাই না? তো এক্ষেত্রেও আমার অনুমানটা যে সঠিক সেটা কিন্তু গতকালকে মিনার লাইভটা পুরো পরিষ্কার করে দিয়েছে। গতকালকে মিনা লাইভ করছিল, হ্যাঁ ওর শরীর খারাপ সে তো ঠিক আছেই, কিন্তু শরীর খারাপ থাকলে পরেও যে একটা মানসিক যে একটা ভাব না, সেটা কিন্তু কালকে মিনার মিসিং ছিল। ওর চোখে মুখে আমার মনে হচ্ছিল ও এই কান্না করে দেবে, এই কান্না করে দেবে, এই কান্না করে দেবে, ওর চোখ মুখের ভাব এরকম ছিল। না, আমি মিনা সম্পর্কে ওয়ারিড নই, কারণ এই কথাটা বললে অনেকেরই আবার জ্বালা শুরু হয়ে যাবে। আমি কারোর সম্পর্কেই ওয়ারিড নই, তাদের বাবা মা রয়েছে তার সম্পর্কে কনসার্ন হওয়ার জন্য। আমি জাস্ট কন্টেন্টের জন্য বলছি যে ওকে দেখে মনে হচ্ছিল যে ও এক্ষুনি কান্না করে দেবে। আর নোটিশ করার মতন যেই বিষয় বা লজিক যেটা, যে আমি কেন বলছি যে এদের দুজনের মধ্যে গন্ডগোল হয়েছে, সেটার প্রমাণ হচ্ছে booking number change হয়ে গেছে। মানে প্রোডাক্ট যে দর্শকরা বুক করবে যেই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নম্বর, সেই নম্বরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা যেটা কিনা নোটিসেবল, সেটা হলো যে পিন করার মতন কেউ ছিল না। মিনা লাইফ সম্পর্কে ধারণা খুব কম, সেটাও কিন্তু বারবার নিজের মুখে বলে।
আর <clears throat> এই যে কথায় কথায় যে সমস্ত দর্শকরা ওকে বলে তুমি শিখে গেছো, তুমি এই তো পেরেছো, ফাইট করেছো, না, ও আগেও যেমন ডিপেন্ডেবল ছিল, ডিপেন্ডেন্ট ছিল অন্যের উপরে, এখনও কিন্তু সেরকম ডিপেন্ডেন্টই হয়ে রয়েছে। আর তার মস্ত বড় প্রমাণ এই যে ডিপেন্ডেন্ট অথবা ডিপেন্ডেবল, এখানটায় কোন ওয়ার্ডটা কারেক্ট আমাকে একটুখানি বলে দিও তোমরা, ঠিক আছে? তো আর মানে কি বলবো, এই যে ও যে পরনির্ভরশীল হয়ে আছে সেটার জলজ্যান্ত প্রমাণ গতকালকের ওর লাইভটা ছিল, যেখানে কিনা ও ওর বুকিং নাম্বারটা কমেন্ট করে নিজে থেকে পিন পর্যন্ত করতে পারছিল না, বা যে এতদিন এই কাজটা করে দিচ্ছিল সে কিন্তু করে দিচ্ছে না, ঠিক আছে? আর এই যে আমার যে অনুমান ছিল সেটা যে কতখানি সঠিক, এইবার আশা করছি যারা যারা বুঝতে চাইবে তারা তারা বুঝতে পারবে। সেটা কি, যে আমি যে বলেছিলাম যে মিনার পিএ অন্য আর কেউ নয় দীপ্ত, সেটা এবার বোঝা যাচ্ছে। অনেকে তো তোমরা বলছিলে, অনেক ক্রিয়েটাররা বলছিল যে দীপ্ত হয়তো আইওয়াশ করছে এই কমিউনিটি পোস্টটা দিয়ে, যে ওদের মধ্যে যে সম্পর্ক নেই সেটা আমাদের সামনে তুলে ধরতে চাইছে। আমি তো বলছি না। কেন বলো তো? যুক্তি অবশ্যই আছে। সেটা হলো যে অশান্তি হওয়ার পরেই কিন্তু কমিউনিটি পোস্ট এবং তারপরেই কিন্তু মিনা যে লাইভ, সেখানে কিন্তু মিনা একদম মানে কি বলবো ওটাকে, নিজেকে মুখের মধ্যে কোনো হাসিই ছিল না গতকালকে। গতকালকে যে লাইভ করেছে মিনার মুখে কোনো হাসিই ছিল না। এর আগে যে কয়টা লাইভ করেছে ও কিন্তু প্রাণবন্ত ছিল এবং মানে কাজ করছে ও, সেই একটা ভাব ছিল। মানছি ওর শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ নিয়ে ও যে যে কোনো কাজ করবে, আমরা যে কোনো কাজ করব সেই পর্যায়ে নিজেদেরকে তৈরি করে নিয়ে, প্রিপেয়ার করে নিয়ে, বা সেই পর্যন্ত আমাদের শরীরটা দেবে সে, তারপরেই কিন্তু আমরা গিয়ে কাজ করি। আর তাছাড়া মিনা যে একটু কিছু হলেই ভিডিও বন্ধ করে রাখে সেটা কিন্তু আমরা জানি। আমরা অনেকেই আছি নিজেকে ফোর্স করি ভিডিও করার জন্য, না করতেই হবে। মিনার কিন্তু সেই বাধ্যবাধকতাটা নেই। আমার শরীর খারাপ আমি ভিডিও দেবো না, এরকম পর্যায়ে চলে যায় মিনা। তো সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। তারপরে যখন ও ভিডিও করে একটুখানি তৈরি হয়েই আসে, অর্থাৎ শরীরটা একটুখানি সঙ্গ দেয়, তো সেখানে মিনার মুখে কিন্তু কোনো হাসি ছিল না। আর তারপরে হচ্ছে এই দুটো হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে নাম্বার বদলানো, একটা হচ্ছে নাম্বার বদলানো, দ্বিতীয় কথা হচ্ছে ওর নাম্বারটা, বুকিং নাম্বারটা যে পিন করতে হবে, নাম্বার বদলাতেই পারে, তাই না? নাম্বার বদলাতেই পারে, কোনো কারণ নেই, তার জন্য কোনো কারণ নাই থাকতে পারে, এই মানে সিরিয়াস কোনো কারণ নাই থাকতে পারে, এমনি বদলাতে পারে। কিন্তু নাম্বারটা যে কয়দিন ধরে পিন করছিল, পিন হচ্ছিল, সেটাও কিন্তু হচ্ছিল না, ঠিক আছে? সেটাও হচ্ছিল না। ওখানে ওর দর্শক একজন, সে বলছিল যে, মিনাকে বলছিল তুমি নাম্বারটা আরেকবার বলো, আমি নাম্বারটা পিন করে দিচ্ছি। তারপরে একজন ভিউয়ার্সকে দেখলাম নাম্বারটা পিন করে দিল। আর সেই ভিউয়ার্সকে অ্যাডমিন করে রাখা হয়েছিল, ঠিক আছে, অ্যাডমিন করে রাখা হয়েছিল, তার জন্যই সে নাম্বারটা বুক করতে পেরেছে, এই ধর পিন করতে পেরেছে, বুকিং নাম্বারটা পিন করতে পেরেছে। তাহলে এখান থেকে পুরো স্পষ্ট যে পিএ আর কেউ ছিল না, মিনার পিএ আর কেউ ছিল না, দীপ্তই ছিল। ওদিকে অশান্তি হলো আর এদিকে এই মানে বিষয়গুলো আমাদের সামনে চলে আসলো। সাথে মিনার হাড়ির মতন মুখটা, মানে হাড়ির মতন মুখ না, সরি, মুখটা যে ভার করেছিল সেই ভার মুখের কথা বলতে গিয়ে হাড়ি বেরিয়ে গেছে, সরি, ঠিক আছে, মুখ ভার আর হচ্ছে তোমার নাম্বার পিন করা না করা আর হচ্ছে তোমার <coughs> বুকিং নাম্বার চেঞ্জ। এবার আমি তো জানি যে ওটা পিএ দীপ্তই ছিল, কারণ আমার অনুমান আমার কাছে সঠিক। আমার অনুমান কাকে খোঁচা মারলো সেটা আমার দেখার দরকার নেই। শুধু শুধু যারা বিশ্বাস করে যে না সুতপা ঠিক বলছে, হয়তো ঠিক বলছে, এটাও মানছি। আমাকে ঠিক বলছে সুতপা ঠিক বলছে এটাও কাউকে বলতে হবে না। কমসে কম এটা যদি মনে করে যে না হয়তো সুতপা ঠিক বলছে, তাহলেও মানুষ অনেকটা সত্যের কাছাকাছি পৌঁছে যাবে। আমি বলছি না যে দীপ্তকে পিয়ে রেখেছে তার মানে মিনার ক্যারেক্টার খারাপ। মিনা তো অলরেডি স্বীকার করেই নিয়েছে দীপ্তর সঙ্গে ওর সম্পর্ক। সেখানে আমি যদি বলি যে মিনার ফ্ল্যাটে পিএ হিসেবে দীপ্ত রয়েছে, সেখানে আমি ওর ক্যারেক্টারে দাগ দিচ্ছি না। এটা অনেকেই বুঝতে পারছে না, বুঝতে পারবেও না। চলো, কাউকে বোঝানোর দায় কি আর নেওয়া যায়? এত মানুষকে বোঝানোর দায় কি নেওয়া যায়? আমার ছোট্ট নান্নিসি যান। টাটা। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার সঙ্গে কতটা সহমত। আর হ্যাঁ, ওই নাটকের পোর্শনটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। তো চলো, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।